আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই তো ঘুম থেকে উঠে এসে বসে আছি কাজ করতে। কি নাস্তা বানাবো, রুটি বানানো আছে ভাবতেছি, রুটিই খাবে কিনা। সবাই ঘুমাচ্ছে এখন। আগে চা খেয়ে তারপর কাজ করি ভাবতেছি। আটটা বেজে গেছে, সবাই উঠে যাবে, নাস্তা বানানোই আছে, তাই ভাবতেছি আট চা খেয়ে আমি আস্তে আস্তে একটা ভাজি কাটি, ভাজি রান্না করি। রুটি আছে, অনেকগুলো রুটি বানানো হয়েছে। এই তো চা খেতে বসছি। সেমাই রান্না করব আজকে, সেমাইটা ভেজে নেব না, এমনি দেখি কেমন লাগে। দারচিনি আর এলাচ দিয়ে দেব। দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। আর দুধটা অনেক গাঢ়। সেমাইটা দিয়ে দিচ্ছি। আগে থেকে দুধটা ভালো করে জাল করে রাখছিলাম। আজকে সেমাই না ভেজে রান্না করে দেখি কেমন লাগে খেতে। দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে ফুটে উঠলেই আমি নামিয়ে দিব। কত সুন্দর গাঢ় দুধ, একদম গাঢ় দুধ দিয়ে বানানো হচ্ছে। চিনিটা গললে আমি মিষ্টি চেক করে নেব, মিষ্টি হলে আর দিব না, আবার বেশি মিষ্টি খেতে ভাল লাগে না। তো ঘি দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে সেমাই রান্নাটা, চুলা বন্ধ করে রাখছি আর ঘি দিয়ে দিচ্ছি। সেই ঘি, ঘিটা খুবই সুন্দর।
শর্টকাট রান্না সেমাই, এটা ভাজা ছাড়া, এটা খেতেও ভালো লাগে, খারাপ লাগে না। এখন আমি একটা বক্সে ঢেলে রাখবো, যে এই বক্সটাতে ঢেলে রাখবো, যেহেতু পাতিলে রাখলে পরে ফ্রিজে উঠাইতে পারবো না। দেখেন কত সুন্দর হয়েছে সেমাইটা রান্না, দুধ দুধ একদম দুধের সেমাই। তবে ঢেঁড়স ভাজি দিচ্ছি চুলায়, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, লবণ আর হলুদের গুঁড়া দেবো। এখন দুপুরের রান্না শুরু করে দিচ্ছি। আজকে ডিম আলু দিয়ে ঝোল করবো, আর ঢেঁড়স ভাজি ছোটো মাছ চচ্চড়ি ভালো করে মিক্স করে দেবো। ওই চুলায় ডিম সিদ্ধ দিচ্ছি, ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন ডিম নামায় আমি আলু সিদ্ধ দিব। রুই মাছটা রান্না করবো। এখানে সব তরকারির মশলা নেওয়া হয়েছে, একটু ভেজে নিচ্ছি। আজকে কাঁচা দিয়ে রান্না করব না। মাখানো শেষ, চুলা জ্বালায় দিচ্ছি। ডিম আলু ঝোল করব, তার জন্য আমি এখন আলু আর ডিম সিদ্ধ করে ছিলে নিছি, তেল দিয়ে দিচ্ছি। একটা ডিম ভেজে নিব, একটু ডিম ভেজে নিচ্ছি একটু। ভাজাটা হয়ে গেছে, এখন আমি উঠাই নিচ্ছি। আর ডিমটা বেশি ভাজলে ভালো লাগে না, উপরের চামড়াটা। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ।
আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিব। চামচটা ভিতরে ঢুকে গেছে, একটু রসুন বাটা দিয়ে দিলাম। ওইটুকু আর শোনো না, মাংস ভিতর থেকে আমি বেশ বাইসে বেশি থই। মশলা দিয়ে শেষ কষাই নিচ্ছি। আর এখন একটু মশলা দিব, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি সব দেবো। দুই মেয়ে জানি না কি করতেছে, দেখতে যাবো। এই তরকারিটা চুলায় দিয়ে চচ্চড়ি হয়ে গেছে, নামাই রাখছি। এখন এই যে তরকারিটাও দিয়ে দিচ্ছি আলু।
এই যে আমরা এখন খাচ্ছি সকালের নাস্তা। এই যে ময়না আর জুয়াহুরু খাবে, এখন ব্রাশ করতেছে। কি না, একটু বললে কি হয়, মানুষের জানতে মন চায়, আমরা কি কই না।
এখন ঠিকই তো।
আর আমরা খাচ্ছি রুটি দিয়ে সেমাই আর ডিম ভাজা। এই যে সবাই মিলে এখন খাবো আমরা।
হুম, রুটি খাচ্ছে। কি সেমাই আজকে রান্না করছে সকালে?
আম্মু তাই বলতেছে, আমার বিশ্বাস হচ্ছে না।
সারিকা শিওর হতে গেছিলাম সত্যি সাপ নামছে কিনা।
তাই আমি কালকেও সাথে গেছিলাম।
সত্যি সত্যি ওই যে নাদিম নাকি, ওই যে খোকন চাচার ছেলে, ওই ছেলেটা দেখছে।
নাজির
হ্যাঁ ও দেখছে কালো কালারের সাপ। কালো কালারের সাপ মানে বুঝেন কি, বিষাক্ত একটা সাপ।
বিষাক্ত সাপ, সাবধান কিন্তু।
ছাদে যাস না বাবা, আজকের থেকে আমাদের ছাদ থেকে সাপ নামেছে ও তিনতলায় থেকে। রাস্তার মানুষ দেখে জানাইছে আমাদের, কে কে সাপ ধর হ্যাঁ কে কে সাপ ধরতে চান আসেন ধরে নিয়ে যান।
আপনাদেরও কামড় দিবে কিন্তু।
রাসেল ভাইপার আমাদের বাসায় চলে আসছে।
না, অন্য সাপ আবার বর্ষার সাপ হয়তো।
ছাদে ওঠে।
আজকে আমরা ফিরে আসবো না,
দাঁড়া, ব্লিচিং ব্লিচিং পাউডার নিয়ে এসে ছিটাই
হুম
ছিটা দিয়ে আসি তা চলো।
দিয়ে।
হুম একটা হচ্ছে লোক রেখে সব জিনিস নামা ফেলে দিতে হবে, একদম পরিষ্কার করতে হবে ছাদ। ডিম আলুর ঝোল হয়ে গেছে। আর আম্মা আর শোভা উপরে গেছে ছাদে দেখতে গেছে সাপটা কোথা থেকে বের হলো। সাপ পাইছো?
হ্যাঁ,
কোথায়?
আমি নিজেই একটা সাপ।
হ্যাঁ তেলের তেলও দিবা, কাঁচা কাঁচা মরিচ আর হচ্ছে লবণ দিয়ে সিদ্ধ দাও। দেখি সাপ কোথায় আসছে। এই যে আমি কাজ করতেছি আর আজকে সব কিছুতে ভয় পাচ্ছি, পরিষ্কার করতে লাগছি। এই যে এই পাশ দিয়ে ময়লা বের করলাম, ওই পাশের থেকে বের করলাম ময়লা, যেহেতু সাপের উৎপাত বেশি হয়েছে। আর দেখেন একটা ঝুড়ির মধ্যে ময়লা কাপড় রাখতাম, সেখানে কি ছিল সেগুলো বের করে ঝুড়িটা উঠাই রাখলাম, যেহেতু কাজ নাই।
ওই যে ঝুড়ি।
হ্যাঁ, ও উপরে রাখছি। আর এখন এগুলা ভাঁজ করে যেখানে রাখার জায়গা সেখানে রাখবো। আসলে অনেক দিন ভালো মতো আমি গুছাই না।
ফ্যান কিন্তু অফ।
ফ্যান
এই যে আমি।
এই যে এখন আমরা খাবো সবাই দুপুরের খাবার। আমার স্যার বলছিল এদিকে যাইতে লাগে, স্যার স্যারের কোন ইয়ে কি বলে স্টুডেন্ট নাকি আমাদের ছাদে সাপ দেখছিল, তাই আমরা পুরা ছাদ দেখলাম, পুরো পুরা পরিষ্কার হয়ে গেছে, কিচ্ছু সাপ টাপ কিচ্ছু নাই।
একদম সাপটা নাইমি চলে গেছে, বুঝছো?
স্যার মজা করছে।
এই পাশে দাও, এই পাশে দাও, ওখানে বড়
আর হঠাৎ করে বৃষ্টি হচ্ছে।
মজা করবি কেন? স্যার করবি কেন? অন্য মানুষ কইছে বাবা।
হ্যাঁ তাই তো,
হ্যাঁ, স্যার মজা করতে পারে বলো?
হ্যাঁ আমার সাথে করে অনেক। ও এদিকে অনেক কালো মেঘ,
এত ভারী চাদর
পা পা পুড়ে যাচ্ছে। হ্যাঁ অনেক ভালো।
ওর মুখে দিচ্ছি। এরকম টাটকা টাটকা মরিচ তুলছে, এখন খাবো ভাতের সাথে। দেখো লাল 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 লাল। চলো চলো চলো। কোথায় গেছিলা তুমি? এখন আসতেছো? গোসলও করছো? হ্যাঁ, বড় ময়নার বাসায়, বড় ফুম্মার বাসায়।
কোথায় গেছিল?
এই যে বড় ফুম্মার বাসার থেকে এখন আসলো। আর আমার দুই মেয়ে ভাত খাচ্ছে।
দুই মেয়ে।
দুই মেয়েই তো মনে করছি, হাই হাই মনে করছি। আচ্ছা একটা ননদ মেয়ের মতোই আর কি, তাই না? খাও। হ্যাঁ, বলে বলে দিছি। আজকে এটা নিয়ে সবাই আবার কি মন্তব্য করবে, যা ইচ্ছে বলুক, তাই না?
আমার
ওরা আসছে, গেট খুলে দিয়ে আসবো।
আমার
কারা?
হ্যাঁ, না যাইনি সময় বেন। কাপড় চোপড় কাচলাম, আমরা ভাত খাচ্ছি দুপুরের খাবার, ঢেঁড়স ভাজি, ডিম, মাছ, ছোটো মাছ চচ্চড়ি। আমি তখন অসুস্থ, জ্বর আসছে। এই বাসায় না, এই বাসায় থাকলে দেখাইতাম, বোনের বাসায়।
অনেক জ্বর আসছে।
অনেক মানে কত?
হুম, তো একশো দুই তিন, বড় মানুষের একশো দুই তিন মানে তো খারাপ। এটা জ্বরেরই সিজন, সবারই জ্বর আসে এই সিজনে।
আর বড় বোনের।
চলো চলো
চলো চলো চলো চলো।
চলো, হাঁটতে পারে বাপ্পা, হাঁটতে পারে।
বাবা আছে,
হুম, পাপা আছে।
আছে বাবা আছে,
পাপা কোথায়?
আছে
বিদেশে?
আতি আতি
হ্যাঁ, আসবে?
আতি আতি।
হাঁটি বুঝতেছি না কি হচ্ছে।
ভয় পাইছো?
মানে মানে কি মেঝে অনেক গরম না এখন ছাদে, আর ও করছে আমি ভয় পাইছি।
কিভাবে?
মেঝেতে এই যে আগুন।
ও কি বলতে পারে নাকি?
নো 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 নো, দিও না তুমি।
ও কি বলতে পারে?
এই যে আমি পা ফেলাতে করছি, নো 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 নো। এখানে দাঁড়াও তুমি টুলের পারে। হ্যাঁ হ্যাঁ, দুই ফুফু ভাস্তি কি দোলনার ভিতরে বসে আছে রোদের ভিতরে, খুব ভাল লাগছে।
ওকে একটু নামাই দাও দেখি খাওয়া খাওয়া। হ্যাঁ
কি নিবা? স্যান্ডেল? মানে ফুপি স্যান্ডেল চাচ্ছে। ফুপি তোমার স্যান্ডেল নতুন দেখি ওই কথাই বলতেছে, দাও।
আমার স্যান্ডেল নতুন, ছাড়া দিব না।
দাঁড়াও দেখি আসি একটু, আমার ফুলটা, ফুল দেখতে মন চাচ্ছে।
ওই ফুলগুলো ওই যে
হুম, আবার
ওই যে
ও গোলাপ ফুল।
ওয়াও,
দেখো ওই যে ওখানে ফুল।
তুমি এখানে থাকো ফুপির কাছে,
না ও থাকে না,
আমি আসতেছি আসতেছি। ফুল এই দেখেন ফুল।
মা এখনো ফুটে নাই।
ছাদে সাপ আসার জন্য একদম সুন্দর করে, এটা কি ফুল বলে বলো তো?
ওয়াও, আমার ফুল ফুটছে, আমি দেখি নাই তো।
এটা পেঁয়াজ ফুল না কি ফুল জানো, ঘাস ফুল না কি বলে আমি জানি না।
ঘাস ফুল ফুটছে, আমি দেখি না।
এদিক দিয়ে আসতেও ভয় লাগছে গো। হ্যাঁ কি সবাই দেখছে না সাপে?
জীবনেও না।
একদম গোলাপি কালার, খুবই সুন্দর। আর বেগুনের গাছটা আবার নতুন করে পাতা বের হয়েছে, বেগুন ধরবে ইনশাল্লাহ।
কি হয়েছে?
হ্যাঁ, আর আকাশে মেঘ আর রোদ, কি যে ভালো লাগছে একদম, মাশাল্লাহ বলবেন সবাই। আর আমার ছোট মেয়ে ফুপির স্যান্ডেল পরবে। সারামণি, এই যে সারা, তুমি কোথায় আসছো? ছাদে?
মনে ছিঁড়ছে আমার আগে চ্যানেল মনে হচ্ছে পরি পরি।
হ্যাঁ আমি
পুরো আকাশ দেখো কি কালার। আম্মু মাশাআল্লাহ বলবেন সবাই, আকাশটা খুবই সুন্দর। কালকে বেড়াতে যেও ভালো লাগছিল ছাদ। এই এখানে মেঘ, তাই না? হুম,
কামড়াক, আমি ভয় পাই না সাপে, কিছুই ভয় পাই না। এই দেখো বসে আছে
এই দিক দিয়ে নামছে বুঝছো, সাপটা এদিক দিয়ে নামছে, এদিক দিয়ে।
কি
ওই ছেলেটা বলছে।
তোমার সামনে
হ্যাঁ, আমার খুব ভয় লাগে এর নিচে নিচে পাও দিতে।
মিথ্যা কথা,
রাসেল ভাইপার আসবে। আর এই এই আমটা পেরে নিয়ে যাবো। আম্মু মাম খাবে?
সবগুলো মজা করে কিছুই বুঝো না। না
চলো চলো চলো, আমরা চলে যাই এবার।
আমার মেয়ে আমাকে প্রেশার মেপে দিচ্ছে, দেখেন
দেখা লাগবে না,
দেখা লাগবে না বলে। মার শরীর খারাপ লাগে, বাচ্চারা তো খেয়াল করে। তা আমার বড় মেয়ে অনেক দায়িত্বশীল, আমার শরীর খারাপের কথা শুনি, শরীর খারাপের কথা শুনে প্রেশার মাপি দেখো আম্মু, এখানে দাও।
মিথ্যা কথা,
হ্যাঁ
মিথ্যা কথা কও।
মিথ্যা কথা বলবো কেন? তুমি তো প্রেশার মাপোই, বড় মার প্রেশার মাপি দাও না। হুম, ও টাইট করো না,
আল্লাহ, উপরে একশো নিচে আশি,
উপরে কম।
উপরে কমে, হ্যাঁ উপরে কম,
আমার মেয়ে প্রেশার মাপছে, উপরে একটা কম নিচেরটা ঠিক আছে, নিচে নাকি
উপরে একশো নিচে আশি।
নিচে আসি। বিদায় দাও মাম্মি।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।